4 নম্বর ফর্মুলা হলো, আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন আমি তা নিয়েই যেন সন্তুষ্ট থাকি। যা দিয়েছেন আমার আল্লাহ তা নিয়েই সন্তুষ্ট আছে না? আপনাকে আল্লাহ যা দিয়েছেন সেটা নিয়েই পড়েন আলহামদুলিল্লাহ। আপনি একজন স্টুডেন্ট মানুষ, আপনার সন্তান স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, নুরানিতে পড়ে, হাফিজি মাদ্রাসায় পড়ে, একটা ছেলের এক বছরে হাফেজ কমপ্লিট হয়ে গেছে, আপনার ছেলে এখনো হয়নি, মাত্র 10 পারা হয়েছে। এখন কি করবেন? তাকে বলবেন যে ওর পাও ধুয়ে পানি খেয়ে আস? বলে না আমাদের বাবা মারা। সন্তান এক যেতে পারে নাই, এ প্লাস পায় নাই, বাড়ির পাশের এক গরিব লোকের ছেলে সে এ প্লাস পেয়ে গেছে, এখন বলে ওর পাও ধুয়ে তোরে পানি খাওয়ানো উচিত। এমন কথা কি বলা ঠিক না? এক একজন মানুষ এক একভাবে অনন্য, এক একজনকে এক এক কিছু আল্লাহ দিয়েছেন, যেটা আপনাকে দিয়েছেন অমুককে দেননি। আর আপনি নিজেকে নিজে একটু গর্ব করে দেখেন তো, আপনাকে আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছেন যেটা অন্য কেউ পারে না। আপনি নিজে সবসময় আয়না দিয়ে দেখবেন যে আপনার ছবির মতো কারো ছবি হতে পারে না। আরেকজনে বলবে আপনার পিকচারটা খারাপ দেখা যায়, কিন্তু আপনি দেখবেন যে না, আপনার মতো সুন্দর চেহারা হতে পারে না। আপনি যখন ফেসবুকে একটা পিকচার আপলোড করবেন, সবচেয়ে সুন্দর কোনটা উঠছে ওইটাই তো দেখানোর চেষ্টা করেন। আপনার বাড়িতে সবচেয়ে ভালো পোশাক কোনটা আছে, আপনি ওইটা পরেই বিয়েতে যাওয়ার চেষ্টা করেন, সমাজে হাঁটার চেষ্টা করেন। আপনার বাবাকে নিয়ে তো আপনি গর্ব করেন, মাকে নিয়ে গর্ব করেন, নিজেকে নিয়ে গর্ব করেন। আরেকজন এ প্লাস পাইছে, পাউক তাতে কি, কিন্তু দেখবেন এমন কিছু ক্রাইটেরিয়া তার মধ্যে নাই যেটা আপনার মধ্যে আছে। সে মাত্র এ প্লাস পেয়েছে, আর কিচ্ছু না, একটা বক্তব্য দিতে পারে না দাঁড়িয়ে, আপনি তো পারেন। এ প্লাস পেয়েছে ঠিক, কিন্তু লেখা তার সুন্দর না, আপনি ভালো পারেন। সে মেডিকেলে চান্স পায়নি, আপনার সন্তান চান্স পেয়ে গেছে। তার মানে কি? তার মানে হলো আপনার সন্তানরা যে অনন্য, আপনি যে অনন্য, নিজেকে আল্লাহ যা দিয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকা, তাহলে খুশি হবেন কে? আল্লাহ তাআলা। একজন মানুষকে আল্লাহ তাআলা এক এক রকমের কিছু দিয়েছেন, অতএব আমাকে আল্লাহ যা দিয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আমার একটা টিনের ঘর, আলহামদুলিল্লাহ। এখন আমি যদি বারবার ওই যে বিল্ডিংওয়ালার দিকে তাকাই, দুতলা তিনতলার দিকে তাকাই, তখন আমি তো আর সুখ পাবো না, শান্তি পাবো না। কারণ আমি তাকাতে হবে নিচে। আপনাকে আল্লাহ শুধু একটা বিল্ডিং ঘর তৈরি করছেন, বেশ ভালো, আলহামদুলিল্লাহ। এখন আপনি শুধু দুই তলা তিনতলার দিকে তাকান, ওর ডিজাইন কত সুন্দর হলো, ওর এটা এমন হলো তেমন হলো, আমার বাড়ি এখানে, অমুকের বাড়ি পৌরসভায়, অমুকের বাড়ি ভোলাতে, আমার একটা জমি কেনার সুযোগ হলো না, এই কথা কেন বলবেন? যেখানে যেভাবে যেমন রেখেছেন আল্লাহ, সেই জায়গা থেকে আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমার রব, আমার আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, যেমন রেখেছেন, সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকেই আমাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন কৃতজ্ঞ হও, বাড়াইয়া দেব, অকৃতজ্ঞ হবা, ধ্বংস করে দেব। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া যায়, ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে বিয়ে করিয়েছিলেন। তো কয়েক বছরের ব্যবধানে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের বাড়িতে গেলেন। গিয়ে তাকে ঘরে পেলেন না, পেলেন তার পুত্রবধূ ঘরে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইসমাইল আলাইহিস সালাম কোথায় গিয়েছেন? বললেন যে বাহিরে গিয়েছেন, কাজে গিয়েছেন। তো তুমি তার কি হও? তিনি একজন অপরিচিত মানুষের ছদ্মবেশে তিনি প্রশ্ন শুরু করলেন। তিনি বলেন আমি তার পুত্রবধূ। তো ঠিক আছে, উনি নিজের পরিচয় আর নতুন করে দিলেন না। অনেক বছর পরে এসেছেন, তিনি ভালো করে চিনতে পারেননি, বিয়ের পরে অত বেশি সময় থাকা হয়নি, তো তিনি চিনতে পারলেন না। বললেন যে কি অবস্থা, কেমন আছো, সন্তানরা কে কেমন আছে? উনি সব কিছু নেগেটিভলি বললেন যে না ভালো নেই, সকালে কি খেয়েছো? আরে ভালো খাইনি। কি পরিধান করেছো? না কোনো অবস্থা ভালো না। তোমার স্বামীর কি অবস্থা? আরে বললেন না, অর্থ করি টাকা পয়সা এটা সেটা, শুধু সমস্যা আর সমস্যা, ঝামেলা আর ঝামেলা। কথা বোঝেন নাই? সমস্যা কতগুলো দেখিয়ে ওনার মনটা উনি প্রফুল্ল হতে পারলেন না, শান্তি পেতে পারলেন না। কিরে, একজন নবীর স্ত্রী তুমি, আর তোমার মনে এত পরিমাণে কষ্ট, তোমার ভালোই না, ভালো খাও নাই, ভালো পরো নাই, ভালো নাই, শান্তিতে নাই, সুখে নাই, এত দুঃখ কেন, এত অভিযোগ কেন? এই অভিযোগগুলো করলে আল্লাহ বেজার হন। কে বেজার হন? আমরা কি আল্লাহকে খুশি রাখবো না আল্লাহকে কষ্ট দেওয়া হবো? কোনটা করবো? আল্লাহ যেন খুশি থাকেন সেটাই তো করতে হবে। আরে আল্লাহ আপনাকে অসুস্থ দিয়েছেন, এতে আল্লাহ খুশি, আপনিও খুশি থাকেন না। আরে বললেন না ভাই, আল্লাহ খালি আমারই দেখে, সব রোগ খালি আমার জন্য, সব বিপদ আমার জন্য, এমন বলনেওয়ালা লোক কি আছে সমাজে? আছে। যে ভাই কেমন আছেন? আরে বলেন না আলহামদুলিল্লাহ ভালো আছি। না আরে ভাই গরিবের আর থাকা, আরে ভাই আমরা কি আর কেমন আছি, এভাবে না। এভাবে করলে বেজার হন কে? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রবধূকে একটা কথা বলে আসছেন যে ইসমাইল যদি বাড়িতে এসে বলবা যে প্যালেস্টাইন থেকে একজন বৃদ্ধ মানুষ এসেছিল, এই ছিল তার আকৃতি, তিনি বলে গেছেন তোমার ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। চৌকাঠ মানে হলো স্ত্রী, ওই মহিলা যিনি এত অভিযোগ করলেন সুখে নাই, শান্তিতে নাই, অসুস্থ, সমস্যা। ইব্রাহিম নবী চিন্তা করলেন তাহলে আমার ছেলেটাও তো ভালো নাই, আল্লাহর হুকুমে আমি থাকি প্যালেস্টাইনে, আর আল্লাহর হুকুমে আমার সন্তান ইসমাইল থাকে মক্কাতুল মুকাররমায়, পবিত্র জায়গায়, কিন্তু স্ত্রীর এত অভিযোগ থাকলে সে কি করে আমার এই সংসারটা চালাবে? তিনি বলে গেলেন যে ইসমাইল আলাইহিস সালাম আসলে বলবা যে মক্কা থেকে প্যালেস্টাইন থেকে একজন লোক আসছে, বলছে ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। এবার আসার পরে তিনি বললেন যে একজন বৃদ্ধ মানুষ আসছিল, উনি বুঝতে পারছেন আমার বাবা, কিন্তু তিনি বলেননি যে কি বলছে, যে এই জিজ্ঞাসা করছে কি বলছো, বলে আমি সব নেগেটিভ বলছি, সুখে নাই, শান্তি নাই, ভালো নাই। আচ্ছা, তারপরে উনি বলে গেছেন ঘরের চৌকাঠ পাল্টাতে হবে। উনি বললেন যিনি এসেছেন তিনি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার ব্যাপারে আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এমন একজন পয়গম্বর এসেছেন। তুমি এত নেগেটিভ কথা বলেছো, আমার পিতা রাগ হয়ে বলে গিয়েছে তোমাকে তালাক দিতে হবে, ঘরের চৌকাঠ পাল্টানো মানে তোমাকে তালাক দিতে হবে, যাও এই মুহূর্তে তোমাকে আমি ছেড়ে দিলাম, চলে যাও।
চলে গেলেন। তিনি আরেকটি বিয়ে করলেন। এই সময়ের মধ্যে কয়েক বছর পর আবার তিনি আসছেন। আসার পরে ঠিক একইভাবে ছদ্মবেশে আসলেন। এসে তিনি এবার তো স্ত্রী চিনেই না তাকে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রবেশ করে ঘরে জিজ্ঞাসা করলেন, ইসমাইল কোথায়? বললেন বাহিরে শিকার করতে গিয়েছেন, পাখি শিকার করতে, খাবারের কিছুই ঘরে নেই। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সন্তানদের? আলহামদুলিল্লাহ সবাই ভালো। কি খেয়েছো? আলহামদুলিল্লাহ এটা এটা খেয়েছি। কথা বোঝেন নাই? ইসমাইলকে তুমি স্বামী হিসেবে পেয়ে কেমন খুশি? বলে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, অনেক হ্যাপি। যখন তিনি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেলেন, ইসমাইল বাড়িতে আসলে তাকে বলবা চৌকাঠ যেন না পাল্টায়, ঘরের যে চৌকাঠ এটা যেন ঠিক থাকে। সুবহানাল্লাহ। এবার ইসমাইল আলাইহিস সালাম ফিরে আসছেন, উনি তো এই ফাঁকে চলে গেলেন। আসার পরে বললেন, একজন ব্যক্তি আসছে প্যালেস্টাইন থেকে, কি বলল তিনি? এই বলছেন, এই বলছি আমি। তো ইসমাইল আলাইহিস সালাম বুঝলেন যে এবার চৌকাঠ পাল্টানো যাবে না, তার মানে সে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে। সুবহানাল্লাহ। যা কিছুই হোক আমাদের শুকরিয়া আদায় করতে হবে একজনের, তিনি কে? যাই পান, যাই পেয়েছি, যাই পাবো, যখন যেটা হবে আল্লাহর সিদ্ধান্ত মেনে নিয়েই আমাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে নেয়ামত বাড়াইয়া দিবেন, কমবে না।